করা শুরু করেছি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট থাকা অবস্থায়। 5-6 বছর টানা যাত্রার নির্দেশনা দিয়েছি, অভিনয় করেছি ঢাকা ইউনিভার্সিটি পয়লা বৈশাখে। এখানকার অনেকেই আমার সাথে তখন কাজ করেছেন, তখন জ্যোৎস্না বিশ্বাস আমার সঙ্গে কাজ করেছেন, আরও অনেকেই কাজ করেছিলেন তখন আমাদের সাথে ওয়ার্কশপ করিয়েছিলেন। কাজেই সম্পর্কটা প্রায় 26-27 বছরের। আর সম্প্রতি 2-3 মাস হলো আমি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি। পরিচালক হিসেবে দায়িত্ব পালন করলেই যে আপনার সাথে সাথে আমার সম্পর্ক থাকে বিষয়টা এরকম না। সম্পর্কটা আসলে মানুষে মানুষের সম্পর্ক বা শিল্পীর সাথে শিল্পীর সম্পর্ক। আর শাহ আলম ভাই আমাকে ইদানিং খুব মানে একটা দায়িত্বে আসার পরে খুব একটু মানে প্রেশার করে কথা বলছেন যে আমি জানি এরকম এরকম করতে পারি, এরকম করি। শাহ আলম ভাই ভালো করে আমাকে জানে যে আমি কতটুকু করতে চাই আর কতটুকু লিমিটেশনস আছে। উনি দীর্ঘদিনের মানে এই শিল্পকলা একাডেমি সম্পর্কে আমার চাইতে জ্ঞান ওনার অনেক বেশি, অনেক অনেক বেশি, অনেক অনেক কিছু পার করেছেন আমার আমি যখন থিয়েটার শুরু করি তার আগে উনি পেকে গেছেন আর কি। তো ওনার আমার চাইতে বেশি জানা, আমার কতদূর করবার আছে তার চাইতে কত বেশি আমি করার চেষ্টা করছি। আমি সময় কম, আমি যেদিন আমার আজকে শো বড় হলে একটা উৎসব, নাট্যতীর্থ আয়োজিত নবীন প্রবীণ নাট্য উৎসবের উদ্বোধনী দিন আজ। আজকের অন্য একটা দলের নাটক করবার কথা ছিল, তারা নিরাপত্তার অজুহাত দেখিয়ে গতকালকে সন্ধ্যায় শো বাতিল করায় হুট করে গতকালকে রাতে ডিসিশন হয়েছে আমাকে শো করতে হবে, কোনো রিহার্সাল ছাড়া শো করবো। শো যে যখন থাকে তখন আমার মার ফোনও আমি ধরি না, মার সাথে দুর্ব্যবহার করি যদি কথা বলে কোনো বাড়ির কোনো অন্যান্য বিষয় নিয়ে, শো ছাড়া অন্যান্য যে কোনো বিষয়, আমার প্রিয়জন বা যে কেউ যদি কোনো কথা বলে বা যে কোনো অনুষ্ঠানে যেতে বলে, আমি নানা রকম তাদের সঙ্গে বাজে পরিস্থিতি তৈরি হয়। ঠিক তেমনি শোয়ের আগে আমি কোনো একটা অনুষ্ঠানে এসে বক্তব্য দেবো এটা হইতেই পারে না। আমি নিজ দায়িত্বে নিজের আগ্রহে আমি মনে করলাম একবার আমার একাধিকবার কমলদা আমার রুমে গেছে, আমি বলছি না যাওয়া সম্ভব না, আজকে আমার শো, যেহেতু রিহার্সাল করিনি। তারপরে ভিতরে গিয়ে সেট টেট ঠিক করার পর মনে হলো একবার কথা বলে আসি, কারণ আসলে আলটিমেটলি বিষয়টা হচ্ছে আমি পরিচালক থাকি বা না থাকি আমি তো শেষ পর্যন্ত এই শিল্পীদের ভালোবাসি, কাজে এই ভালোবাসার কাছে দেওয়া, ভালোবাসার মানুষের সাথে দেখা হওয়া খুব গুরুত্বপূর্ণ। যাত্রার শিল্পীদের জন্য আমি আমার সাথে অনেকেই এর মধ্যে কথা বলেছেন। শাহ আলম ভাই যেটা বললেন জেলায় জেলায়, এটা তো আমি পরিচালক হিসেবে দায়িত্ব পালনের সাথে সম্পর্কিত না, বরং আরও অনেক আগে থেকেই এখানে বিভাগীয় যাত্রাপালা উৎসব হতো বহু বছর ধরেই। সেটা কোনো কারণে একটু গত বছর মনে হয় বিভাগীয়টা হয়নি শুধুমাত্র নাকি, হ্যাঁ গতবার বিভাগীয় উৎসব হয়নি। তো এই বছর বিভাগীয় উৎসব করতে শুরু মানে উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেছে 12ই ফেব্রুয়ারি। শাহ আলম ভাই যেটা বললেন যে হলের ভেতরে করা যায় কিনা, এই যে হলের ভিতর নিবন্ধনের উৎসব করছি, আপনারা জানেন নিবন্ধনের উৎসবটা হলের ভিতরে করতে হয়, কারণ পরীক্ষা নিরীক্ষার ব্যাপার, অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু করতে হয়।
নাম লিখছিলেন? নাম লেখা হয়েছে আপনার? নাম লেখা হয়নি মনে হয়, না? নাম, সাইন, মোবাইল।
পরীক্ষার যেমন ল্যাবরেটরি বলে, যে কোনো কিছু পরীক্ষা করবার জন্য ওইটা এক্সপেরিমেন্টাল হল, মানে এটা এক্সপেরিমেন্ট করবার জায়গা। সো আমরা যাত্রা নিয়ে এক্সপেরিমেন্ট, যে এই দলটাকে মানুষের সামনে পারফর্ম করতে দেওয়া যায় কিনা, তাদের অন্যান্য সব কিছু মিট আপ করে কিনা, যাত্রার নামে তারা অন্য কোনো কিছু করছে কিনা, এরকম নানা রকম কিছু দেখবার বিষয় আছে।
এই জায়গায় যে হ্যাঁ নামগুলো আলাদা লেখছেন না?
আমাদের তো জানেনই কিছু ওখানকার পয়েন্ট আছে, যে এই সব পয়েন্টগুলি, যেসব বিষয়গুলি নিশ্চিত হলেই তাদেরকে যাত্রার নিবন্ধন দেওয়া হয় এবং সারা দেশে যাত্রা করবার জন্য অনুমতি দেওয়া হয় এবং অন্যান্য যেসব আর্থিক অনুদান ফনুদান এসবের জন্য তাদেরকে বিবেচনা করা হয়। তো সেই উৎসবটাও অনেক রকমের, অনেকেই কিছু করলেই তো সমালোচনার বাইরে কিছু হয় না, তো সমালোচনা হয়েছে যাত্রাকে আমি ঘরে ঢুকাই দিলাম, বা আমি পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর মাঠের যাত্রাকে গৃহবন্দী নাগরিক, শহুরে নাগরিক এলিটদের জন্য একটা অডিটোরিয়ামের ভেতরে ঢোকানোর বন্দোবস্ত করে দিলাম।